আমি আপনাদের সঙ্গে কথা বলব জ্বরজনিত খিঁচুনি নিয়ে, যা শিশুদের মধ্যে খুবই সাধারণ। আর যদিও আমরা ডাক্তাররা বলি জ্বরজনিত খিঁচুনি সাধারণ ব্যাপার, কিন্তু একজন অভিভাবকের জন্য, বিশেষ করে এখনকার নিউক্লিয়ার পরিবারে, এটা খুবই ভীতিকর। এটা হতে পারে শুধু চোখ উপরের দিকে ঘুরে যাওয়া, অথবা টনিক খিঁচুনি, কিংবা বারবার ঝাঁকুনি দেওয়া। অথবা ধরুন আপনার শিশুর যদি এসব লক্ষণ দেখা দেয় কিন্তু অন্য কোনো সমস্যা নেই, কোনো বিকাশগত দেরি নেই, তাহলে চিন্তার কিছু নেই, আতঙ্কিত হবেন না। শিশুকে ভালোভাবে বাতাস চলাচল করে এমন ঘরে রাখুন। এবং তারপর ধরুন শিশুর গায়ে টাইট জামা কাপড় আছে, তাহলে সেগুলো খুলে দিন এবং দেখুন কয়েক মিনিটের মধ্যেই সব ঠিক হয়ে যাবে, আর কোনো ওষুধের দরকার নেই। শুধুমাত্র সমস্যা তখনই হবে যখন এই ধরনের শিশুদের জ্বর ছাড়াই খিঁচুনি হয় এবং তাদের অতীতে জ্বরের সাথে বারবার খিঁচুনির ইতিহাস থাকে, তখন তাদের আরও কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। ইজি, ইলেকট্রোলাইট, ক্যালসিয়াম, ইমেজিং এবং কখনো কখনো জেনেটিক্সও, কারণ কিছু জেনেটিক অবস্থা এমন আচরণ করতে পারে। তাহলে কখন আমাদের সতর্ক হওয়া উচিত? কখন আমাদের সতর্ক থাকা উচিত? ধরুন আপনার শিশুর এক পাশে খিঁচুনি হচ্ছে, বারবার জ্বরের সাথে একই পাশে খিঁচুনি হচ্ছে, এরপর হাত বা পায়ে দুর্বলতা দেখা দিচ্ছে এবং দীর্ঘ সময় ধরে শিশুর জ্ঞান বা আচরণে পরিবর্তন হচ্ছে, তাহলে আপনাকে চিন্তিত হতে হবে। তাই আপনার শিশুর জ্বরের সাথে খিঁচুনি হলে এই বিষয়গুলো মাথায় রাখবেন। সাধারণত কোনো ওষুধের প্রয়োজন হয় না, দীর্ঘমেয়াদী কোনো ওষুধ দেওয়ার পরামর্শ দেওয়া হয় না। আমরা ক্লোবাজাম ট্যাবলেট দিই জ্বরের সাথে খিঁচুনি হলে, অর্থাৎ যখনই আপনার শিশুর পরবর্তীবার এই ধরনের সমস্যা হয় তখন। কিন্তু সাধারণত এই ওষুধগুলো বিদেশেও দেওয়া হয় না। আমরা দেখেছি এই ওষুধগুলো সাধারণত ভারতীয় উপমহাদেশেই বেশি ব্যবহৃত হয়। তাই হঠাৎ করে শরীরের তাপমাত্রা বেড়ে গেলেও খিঁচুনি হতে পারে। ভয় পাবেন না, যেমন আছে তেমনই ছেড়ে দিন, এটা নিজে নিজেই ঠিক হয়ে যাবে। খিঁচুনি হওয়ার পর আপনার শিশুর শিশু বিশেষজ্ঞ ও নিউরোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন।